তাহলে আমার শিবচরের ভাইরা, বন্ধুরা, ও মুরব্বী বাবাজিরা, মুহাম্মদ রাসূলুল্লাহ চিরদিন দুনিয়ায় থাকবেন না, যেমনটি সাহাবীদের কাছে ছিল না। আল্লাহ রসুল নাই, কিন্তু রসুলের নায়েব উলামা একরাম আছে, আল্লাহ নবীর জীবন ব্যবস্থা আছে, আল্লাহ নবীর হাদিস আছে, আল্লাহ রসুলুল্লাহ যে কোরআন এনেছিলেন সে কোরআন আছে। আসুন কোরআন এবং হাদিসের আলোকে আমরা সকলে এক হওয়ার চেষ্টা করি। আল্লাহু আকবার। আপনার পাস করলি আপনার মাথায় থাক, আমি পারলে পাস করলি মাথায় দেব, না হলে আমার মাথায় এক করলি আছে থাক। আপনিও আমারটা খুলতে যাইয়েন না, আমিও আপনারটা খুলতে, কিন্তু আমরা একদিক দিয়ে মিল আছে, আপনার মাথায় টুপি, আমার মাথায়ও, তাই বলে আবার কুত্তার মাথায় টুপি না। মনে আসেনি সে কথা? এ মুসলমান, সে কথা ভুলি নাই। টুপিওয়ালা, সে কথা ভুলি নাই, ভুলি নাই সে কথা। আজকে যারা বিদেশে পালিয়েছেন, লানত এমনি এমনি আসে নাই। কুত্তার মাথায় টুপি দিয়ে আপনার লোকেরা, আদর্শের সৈনিকেরা দেওয়ালে দেওয়ালে লাগিয়েছিল, সে কথা কিন্তু আমরা ভুলে যাই নাই। এই জন্য আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ভিতরে ইখতিলাফ থাকবে, ইখতিলাফ থাকবে। আপনি দুধ চা ভালোবাসেন, আমি রং চা ভালোবাসি, কিন্তু মৌলিকভাবে দেখতে হবে চা খাওয়া জায়েজ না হারাম। যদি জায়েজ হয়, মুবাহ হয়, তাহলে আপনি আপনারটা খান, আমি আমারটা খাই। কিন্তু দুজনে যদি হিসাব করে দেখি এটা মাকরু হারাম, তাহলে আপনারও ছাড়া উচিত, আমারও ছাড়া উচিত, নাকি বলেন? এই বিষয়গুলো নিয়ে ইখতিলাফ ছিল, ইখতিলাফ আছে, ইখতিলাফ হবে, কিন্তু মৌলিক বিষয় শরিয়া থেকে তাই দেখতে হবে। আসুন ক্ষুদ্র ফুরুআত এই বিষয়গুলো আমরা যেন ইখতিলাফের ভিতরে না যাই, একমত হবে না। দেখবেন না শাহবাগী ফরিদ মাসুদ, সে গিয়ে কয় আমার জীবনের ভালো কাজ শাহবাগী করছি, তার দলীয় আলেমরাই আগে তার বিরোধিতা করছে। তার মানে বোঝা গেল আলেমরা কখনো ভুলের উপরে এক হয় না। এখন কিছু আলেমরা এলাকার মিলল, সব দলীয় সব মতের আলেমরা এক হয়েছে, ভাই চলো আমরা একটু মাসলার জন্য যাই। তো এখন সবাই মাসলার জন্য যেখানে যায় তারা কয় না, মুসুরির ডাইল খাওয়া এটা তো মাকরু তাহারিমি, এ কথা তো কিতাবে কোথাও লেখা নাই। শেষ পর্যন্ত সবাই সিদ্ধান্ত নিল এই হুজুর যেই হুজুরের কাছে পড়ছে মাসলা তার কাছে জিজ্ঞেস। তাহলে আপনার আমার কি আলাদা আলাদা করা দরকার না এক হওয়া দরকার?
পাঁচ করলি হোক আর এক করলি হোক, আপনার মাথায়ও আছে, আমার মাথায়ও আছে। এই দুই টুপিওয়ালা এক হইলেই আমরা টুপি ছালাওয়ালার বিরুদ্ধে মোকাবেলা করতে পারবো। কথা ঠিক কিনা বলেন? আর যদি আপনি আমি আলাদা হয়ে যাই তাহলে তো মোকাবেলা করতে পারবো না। এই জন্য আসুন আমরা রাসূলুল্লাহর আদর্শ দিয়ে এই সমাজ, এই দেশ চালাতে চাই। রাসূলুল্লাহ আগমন করেছিলেন, রাসূলুল্লাহ আগমন করেছিলেন এই রবিউল আউয়াল মাসে, এই রবিউল আউয়াল মাসে আগমন করেছিলেন আল্লাহর হাবিব রহমতের মূর্ত প্রতীক হয়ে। নবীজি চিরদিন পৃথিবীতে থাকবেন না। আল্লাহর নবী রাসূলুল্লাহ যেদিন ইন্তেকাল করলেন, কোরআনুল কারীম সূরা আলে ইমরান 144 নম্বর আয়াত, রাসূলুল্লাহ যেদিন ইন্তেকাল করলেন ওই দিন সাহাবীরা সহ্য করতে পারলেন না, ধৈর্য ধারণ করতে পারলেন না, সাহাবীরা অস্থির হয়ে গেলেন। রাসূলুল্লাহ দুনিয়ায় নাই, এটা সহ্য করা যায় না। সাইয়্যিদুনা ওমর একটা তরবারি হাতে নিলেন, একটা তরবারি হাতে নিলেন। আল্লাহ রসুলের সাহাবী ওমর তরবারি হাতে নিয়ে বললেন, যেই ব্যক্তি বলবে মুহাম্মদ রাসূলুল্লাহ ইন্তেকাল করেছেন, মুন্তাকিল হয়েছেন, দুনিয়ায় নাই, ওমরের তরবারি তাকে শায়েস্তা করবে, দু টুকরা করে দেবে। লোকেরা ভয়তে কেউ কথা বলে না। সবাই গিয়া বলল, ও আবু বকর সিদ্দিক, ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুর্দিনে, এই দুঃসময়ে একমাত্র আপনি পারবেন সকলকে ঠান্ডা করার জন্য। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আসলেন, কাউকে বললেন না, এ সাহাবীরা ঠান্ডা থাকো, ওমর হাতের থেকে তরবারি ফেলে দাও। একবারও বললেন না। উনি শুধু আসলেন আর একটু কানের কাছে পড়তে লাগলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين। তোমরা যারা মুহাম্মাদের গোলামি করতে, আল্লাহু আকবার, কি দামি কথা। আল্লাহ যেরকম আল্লাহর কথা এরকম। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, আমরা গোলামি কার করি? মুহাম্মদ রাসূলুল্লাহর ইতাআত করি, অনুসরণ করি কি কারণে? আল্লাহ মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রসুলের এতাআত করলো সে মূলত কার এতাআত করলো? আল্লাহর এতাআত করলো। রাসূলুল্লাহর ইত্তেবা করা, আল্লাহর ইত্তেবা করা। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, শোনো, মুহাম্মদ রাসূলুল্লাহ একজন নবী, তিনি যদি মারা যান অথবা কোনো দুষ্কৃতিকারী তাকে যদি হত্যা করে ফেলে, তাহলে কি তোমরা দিন থেকে দূরে সরে যাবে? ইসলাম থেকে দূরে সরে যাবে? ইসলামের আদর্শ থেকে দূরে সরে যাবে? তোমরা যদি ইসলামের আদর্শ থেকে দূরে সরে যাও তো আল্লাহর কোনো ক্ষতি তোমরা করতে পারবে না।
আর যারা তোমরা আল্লাহর ইবাদত করতে, আল্লাহর গোলামি করতে, আল্লাহ আছে না নাই? এই আয়াত যখন হযরত আবু বকর সিদ্দিক পড়লেন, ওমর রাদিয়াল্লাহু তাআলার কানের মধ্যে গিয়ে যখন এটা ঢুকলো, তিনি কাঁপতে লাগলেন, থরথর করে কাঁপতে লাগলেন এবং তার হাত থেকে তরবারি পড়ে গেল। তাহলে আমার শিবচরের ভাইরা, বন্ধুরা, ও মুরব্বী বাবাজিরা, মুহাম্মদ রাসূলুল্লাহ চিরদিন দুনিয়ায় থাকবেন না, যেমনটি সাহাবীদের কাছে ছিল না। আল্লাহ রসুল নাই, কিন্তু রসুলের নায়েব উলামা একরাম আছে, আল্লাহ নবীর জীবন ব্যবস্থা আছে, আল্লাহ নবীর হাদিস আছে, আল্লাহ রসুলুল্লাহ যে কোরআন এনেছিলেন সে কোরআন আছে। আসুন কোরআন এবং হাদিসের আলোকে আমরা সকলে এক হওয়ার চেষ্টা করি। আল্লাহু আকবার। আপনার পাস করলি আপনার মাথায় থাক, আমি পারলে পাস করলি মাথায় দেব, না হলে আমার মাথায় এক করলি আছে থাক। আপনিও আমারটা খুলতে যাইয়েন না, আমিও আপনারটা খুলতে, কিন্তু আমরা একদিক দিয়ে মিল আছে, আপনার মাথায় টুপি, আমার মাথায়ও, তাই বলে আবার কুত্তার মাথায় টুপি না। মনে আসেনি সে কথা? এ মুসলমান, সে কথা ভুলি নাই। টুপিওয়ালা, সে কথা ভুলি নাই, ভুলি নাই সে কথা। আজকে যারা বিদেশে পালিয়েছেন, লানত এমনি এমনি আসে নাই। কুত্তার মাথায় টুপি দিয়ে আপনার লোকেরা, আদর্শের সৈনিকেরা দেওয়ালে দেওয়ালে লাগিয়েছিল, সে কথা কিন্তু আমরা ভুলে যাই নাই। এই জন্য আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ভিতরে ইখতিলাফ থাকবে, ইখতিলাফ থাকবে। আপনি দুধ চা ভালোবাসেন, আমি রং চা ভালোবাসি, কিন্তু মৌলিকভাবে দেখতে হবে চা খাওয়া জায়েজ না হারাম। যদি জায়েজ হয়, মুবাহ হয়, তাহলে আপনি আপনারটা খান, আমি আমারটা খাই। কিন্তু দুজনে যদি হিসাব করে দেখি এটা মাকরু হারাম, তাহলে আপনারও ছাড়া উচিত, আমারও ছাড়া উচিত, নাকি বলেন? এই বিষয়গুলো নিয়ে ইখতিলাফ ছিল, ইখতিলাফ আছে, ইখতিলাফ হবে, কিন্তু মৌলিক বিষয় শরিয়া থেকে তাই দেখতে হবে। আসুন ক্ষুদ্র ফুরুআত এই বিষয়গুলো আমরা যেন ইখতিলাফের ভিতরে না যাই। আর অহেতুক কিছু গ্রামগঞ্জে কিছু লোক আছে, সাধারণ কিছু লোকজন আছে, তাদের কামই হলো, কেউ তো তাদেরকে চেনে না, চিনানের ব্যবস্থা করা, উল্টাপাল্টা মাঝে মাঝে কিছু ফতুয়া মারে। ওই বেলি ব্রিজে একবার ওয়াজ করছিলাম, এক হুজুর বিদেশ থেকে নাকি পাশ করে আসছে, কেউ তারে চেনেই না, কেউ তারে, আরে কথা কয় না, কেউ তারে চেনেই না। শেষে বেটার খুব রাগ চেতলো, এত পাশ করে আসলাম, এত কিতাব পড়লাম, কেউ আমার চেনেই না। শেষে এক মাহফিলে গিয়ে কইল, ভাই এই যে গোল গোল মসুরির দানা মহিলাদের নাকের ফুলের মতো দেখতে, এইটা খাওয়া মকরু তাহারি।
কি খাওয়া? মুসুরির ডাল খাওয়াটা কি মকরু তাহারিম, মানে হারামের কাছে গেছে। এখন গ্রামের সবাই কয়, মাহফিলের সবাই কয় সর্বনাশ, আরে বাপদাদা চোদ্দ গোষ্ঠী সবাই তো তাহলে জাহান্নামে চলেই গেল কিনা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই তো চোদ্দ গোষ্ঠী সবাই তো খাইছে, আমরাও তো খাই। এখন ভাই সকালবেলা উঠে কিসের নামাজ, কিসের রোজা, কিসের আলেম, কিসের ওলামা, কিসের মাদ্রাসা, কিসের মসজিদ, সব ব্যবসা বাণিজ্য বেচা কেনা সব বাদ, পুরা এলাকার মধ্যে রব একটা, স্লোগান একটা, talk of the country, talk of the কি city, talk of the market, সব জায়গায় কথা একটা, মুসুরির ডাল। আরে সর্বনাশ করলাম কি, হইল কি, এটা খাওয়া কি? এখন হুজুররা কয় দেওবন্দে পড়লাম, হাটহাজারী পড়লাম, পটিয়ায় পড়লাম, মেহখল পড়লাম, শর্ষিনা পড়লাম, চরমোনাই পড়লাম, কি এই মাসলা তো পড়ি নাই। এখন এলাকার লোকজন, ভাই আল্লাহর মেহরবানি কাজ হইছে। এখন ওই হুজুর যেখানে যায় পাবলিক দেখার আগেই মহিলা হোক পুরুষ হোক, ল্যাংটা হোক কাপড়ওয়ালা হোক, পাগল হোক সুস্থ, দেখলি ও ওই হুজুর, ওই ওই হুজুর, কোন হুজুর? আরে কথা কয় না, আরে ওই কোন হুজুর, ওই হুজুর, কোন হুজুর বুঝছেন তো? আরে কথা কয় না, কোন হুজুর? ওই মুসুরির ডাইলওয়ালা। এখন তো মাশাআল্লাহ সব জায়গায় উনি পরিচিত। এখন এলাকার কিছু আলেম ওলামা এক হয়েছে। আলেমরা কিন্তু একটা ভালো গুণ আছে, ব্যক্তিগতভাবে আপনারা যারই সমালোচনা করেন, সম্মিলিতভাবে আলেমরা কখনো কোনো সম্মিলিতভাবে কেয়ামত পর্যন্ত আলেম ওলামার কোনো ভুলের উপরে একমত হবে না। বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। এটা আল্লাহর একটা নিয়ামত। একজন কামরুল ইসলাম সাঈদ ভুল করতে পারে, দুজন কামরুল ইসলাম সাঈদ ভুল করতে পারে, সে যত বড় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্নই হোক, কিন্তু একটা ওলামাদের একটা জামাত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তারা কখনই কোনো শরিয়াত বিরোধী ভুলের উপরে তারা কি হবে না, একমত হবে না। দেখবেন না শাহবাগী ফরিদ মাসুদ, সে গিয়ে কয় আমার জীবনের ভালো কাজ শাহবাগী করছি, তার দলীয় আলেমরাই আগে তার বিরোধিতা করছে। তার মানে বোঝা গেল আলেমরা কখনো ভুলের উপরে এক হয় না। এখন কিছু আলেমরা এলাকার মিলল, সব দলীয় সব মতের আলেমরা এক হয়েছে, ভাই চলো আমরা একটু মাসলার জন্য যাই। তো এখন সবাই মাসলার জন্য যেখানে যায় তারা কয় না মুসুরির ডাইল খাওয়া এটা তো মাকরু তাহারিমি, এ কথা তো কিতাবে কোথাও লেখা নাই। শেষ পর্যন্ত সবাই সিদ্ধান্ত নিল এই হুজুর যেই হুজুরের কাছে পড়ছে মাসলা তার কাছে জিজ্ঞেস। এবার তার ওস্তাদরে খুঁজে বের করা হলো, হুজুর আপনার ছাত্র তো এই ফতোয়া দিছে। হুজুর নিজেও চিন্তায় পড়ে গেল, এত মাসলা পড়াইলাম, ওরে তো আমি এই মাসলা পড়াই নাই।
শেষে হুজুর একদিন ডাকছে, বাবারে তুই আমার কাছে একটু আয়। আসছে, তো এখন মাথায় হাত দিয়ে কয়, বাবা তুই যে একটা ফতোয়া দিছিস, আমি যে তোর ওস্তাদ, তুই যে আমার ছাত্র, বাবারে তুই যে কেমন ছাত্র ছিলি তা তো আমি জানি, বাবারে আমি তো তোরে সব মাসলা পড়াইছি, বাপধন আমি তো তোরে এই মাসলা কোনোদিন পড়াই নাই, মুসুরির ডাল খাওয়া মাকরু তাহারিমি, তুই এটা পাইলি কই? কয় হুজুর এটা আমার মাসলাটা বানানো কিতাবুল মন গড়া। এটা কোন কিতাবের? হুজুর এটা আমার বানানো, তো বানাইলি কেন? হুজুর আপনার কদমে চরণে আমার সালাম, হুজুর আপনার কদম চরণের ধুলা আমার গায়ে, হুজুর আপনি আমার ওস্তাদ, আমি আপনার ছাত্র, হুজুর আমার কেউ চেনে না, আমার মনের মধ্যে একটু ইচ্ছা হলো আমি একটু ভাইরাল হব। কি হব? শিবচরের লোকেরা কথা কয় না, কি হব? আমার একটু ইচ্ছা হলো ভাইরাল হব। শেষে চিন্তা করলাম জায়েজ না জায়েজ পরের কথা, বৈধ অবৈধ পরের কথা, আগে আমাকে কি হইতে হবে। তা শেষে ফতোয়া একটা দিলাম, লাগে পরে মাফ চাবো, অসুবিধা নাই হুজুর মাফ চাই, মাসলাটা আমার কিতাবুল মন গড়া থেকে দেওয়া, কোনো আলেম ওলামা বুজুর্গদের কিতাব থেকে দেওয়া না, মাসলাটা আমার ভুল, আমি ক্ষমা চাচ্ছি, তবে আমার উদ্দেশ্য ছিল ভাইরাল হওয়া। হুজুর আপনাদের দোয়া, আপনারা কেউ না চিনলেও আপনার ছাত্র আমারে চিনে। এখন রাস্তা দিয়া পুরুষ হোক মহিলা হোক, ল্যাংটা হোক আর কাপড়ওয়ালা হোক, হাঁটলে হুজুর লোকেরা আমারে চেনে। তো এখন আমাদের সমাজে এরকম কিছু লোক যাদেরকে কেউ চেনে না, তাদের এখন চেনার বড় শখ হয়েছে, এই জন্য মাঝে মাঝে দুই চারটা উল্টা পাল্টা মাসআলা তারা দেয়, দেয় না দেয় না। এই জন্য এগুলো বুঝে শুনে চলা দরকার। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, আমরা শিক্ষা নেব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবের জীবন থেকে আমরা শিক্ষা গ্রহণ করব, রাসূলুল্লাহর আদর্শ থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। আল্লাহর হাবিব নিজে বাপ মা পায় নাই, কিন্তু বাপ মার সাথে ভালো ব্যবহার করেছে। আল্লাহর নবী চাচার সাথে কি ব্যবহার করলেন? রসুলুল্লাহ চাচাদের সাথে কি ব্যবহার করেন? ও শিবচরের মানুষ, রসুলুল্লাহর জীবন থেকে শিক্ষা গ্রহণ করুন। আল্লাহ নবীর চাচা আমির হামজা, উনি একদিন গিয়েছিলেন একটা শিকার করার জন্য। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শিকার করার জন্য গেলেন, বাড়িতে আসলেন বিকালবেলায়, এসে দেখলেন তার বিবি, তার স্ত্রী কাঁদতেছে, সারাদিন কেঁদেছে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সারাদিন কেঁদেছে, চোখ দুটো ফুলে গিয়েছে। এবার আমির হামজা তার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, বিবি তুমি সারাদিন কেঁদেছ, চোখ ফুলে গিয়েছে, কারণটা কি? হযরত আমির হামজার স্ত্রী বলেন, স্বামী গো, আপনার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ভাতিজা মুহাম্মদ আজকে তার মাথার মধ্যে আবু জাহেল একটা তীর দিয়ে আঘাত করেছে, একটা তীর দিয়ে আঘাত করেছে, মাথাটা ফেটে রক্ত বের হয়েছে। আমি এই কষ্টে কেঁদেছি। মুহাম্মাদের বাপ নাই, তার মা নাই, আপন দাদা দুনিয়ায় নাই, তাকে আঘাত দেওয়া হলো, মাথা ফাটাইয়া রক্ত বের করা হলো, তাকে দেখার মতো কেউ নাই। আজকে যদি বাবা বেঁচে থাকতো, আজকে যদি দাদা বেঁচে থাকতো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো এতিম সন্তানের গায়ে কেউ হাত তুলতে পারতো না। আজকে আমি দুঃখ করে কাঁদতেছি, এতিমটার ভবে আর আপন কেউ নাই। চাচি কান্দে। আচ্ছা বলেন, চাচি আপন না চাচা আপন? চাচা আমির হামজার রক্তের ভিতরে আগুন লাগলো, চাচা আমির হামজার রক্তের ভিতরে আগুন লেগে গেল। ও বিবি, তুমি হইলা অন্য বংশের মেয়ে, তোমার কলিজা আগুন লেগেছে, আমি চাচা আমার কলিজায় কেন আগুন লাগবে না? ও বিবি, আমি যাচ্ছি, আমার ভাতিজার মাথা ফাটিয়েছে আবু জাহেল, আবু জাহেলের মাথা আমি না ফাটাইয়া কোরাইশ বংশের কসম, কোরাইশ বংশের কসম, ওই বাইতুল্লাহর খোদার কসম, আমি আবু জাহেলের মাথা না ফাটাইয়া বাড়ি আসবো না, প্রতিশোধ না নিয়ে বাড়ি আসবো না। সে পাগলের মতো খুঁজতে লাগলো, পাগলের মতো খুঁজে খুঁজে, পাগলের মতো খুঁজে খুঁজে আবু জাহেলকে পেয়ে গেল। গিয়ে বলো, ও আবু জাহেল, কোরাইশ বংশে আব্দে মানাফ গোত্রে আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মাদের মাথার মধ্যে তুমি আঘাত করেছো, মাথাটা ফাটায় দিয়া রক্ত বের করেছো। ও আবু জাহাল, আজকে তার প্রতিশোধ আমি গ্রহণ করলাম। এই বলে মাথার মধ্যে জোরে একটা বাড়ি মারলো। আবু জাহেলের মাথা ফেটে ফিনকে দিয়া দর দর করে রক্ত পড়তে লাগলো। আবু জাহেলের মাথা ফেটে গেল, রক্ত বের হতে লাগলো। এই রক্ত দেখে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা খুশি হলেন। এবার তিনি খুঁজতে লাগলেন নিজের ভাতিজাকে, নিজের ভাতিজাকে খুঁজতে লাগলেন। অনেক খোঁজাখুঁজির পর তিনি রাসূলুল্লাহকে পেলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এসে বলেন, ও বাবা মুহাম্মদ, তুমি আমার ভাইয়ের ছেলে, আমার ছেলের মতোই। বাবা মুহাম্মদ, তুমি আমার বংশের ছেলে, তুমি মন খারাপ করিও না, তুমি মন খারাপ করিও না, মুখ বেজার করিও না। তোমার মাথা ফাটাইছে আবু জাহেল, রক্ত বের করছে আবু জাহেল, প্রত্যেকটা রক্তের ফোঁটার দাম নিয়েছি, প্রত্যেকটা রক্তের ফোঁটার বদলা নিয়েছি, আমি আঘাতের পরিবর্তে আঘাত দিয়েছি, আমার কোরাইশ বংশের আঘাতের আমি প্রতিশোধ নিয়েছি। নবীজি একবারও খুশি হন নাই, হাসি দেন নাই, বলেন নাই চাচা আপনি ভালো কাজ করছেন। এবার আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাতিজা মুহাম্মদ, তুমি কেমন মানুষ, তুমি কেমন মানুষ, আঘাতের পরিবর্তে আঘাত দিলাম, রক্তের পরিবর্তে রক্ত বের করলাম, তুমি খুশি হলে না, তুমি উচ্ছ্বসিত হলে না, কারণ কি? কয় চাচা, রক্তের বদলা রক্ত নিয়া, আঘাতের বদলা আঘাত দিয়া আমি খুশি হই না। আমি শান্তি, কল্যাণ আর ইমানের দ্বারা খুশি হই। আমির হামজা চিৎকার দিয়ে বলল, ও মুহাম্মদ, এই যদি হয় তোমার আদর্শ, এই যদি হয় ইসলামের আদর্শ, আমি তোমার চাচা হিসাবে বলি, রক্তের পরিবর্তে তুমি রক্ত চাও না, আঘাতের পরিবর্তে আঘাত দিতে চাও না, তুমি কাউকে প্রতিশোধ নিতে চাও না, এই যদি হয় তোমার আদর্শ, আমি তোমার চাচা হয়ে ঘোষণা দিলাম, একদিন তোমার এই আদর্শ দিয়ে গোটা পৃথিবী তুমি দখল করে নেবে। বক্তব্য আমার শেষ, আজান হবে এখনই, বক্তব্য শেষ। আসেন, আসেন, আমরা যে যে মাসলাকের লোক হই, যে যে মানহাজের লোক হই, আপনার মাসলাক আপনার মানহাজ ছাড়তে বলি না, অন্তত একটা কথা বলি, মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ দিয়ে দেশ চলুক। কারা কারা চাই? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। অনেক নেতা দেখেছি, নেত্রী দেখেছি, দেশ দেখেছি, মিথ্যাবাদীদেরকেও দেখেছি। আরে উগান্ডার এক নেত্রী, উগান্ডা দেশটার নাম কি? সেই উগান্ডার এক নেত্রী তো বললেন, তার দেশের জনগণ যখন আন্দোলন করতেছে, আগুন জ্বলছে, উগান্ডার নেত্রী বললেন, দাউ দাউ করে আগুন জ্বলতেছিল, আমি হেলিকপ্টার থেকে টনকে টন পানি ঢেলেছি। হাসেন কেন আপনারা? এরকম ডাহা মিথ্যা কথা যদি দেশের কোনো প্রধান ব্যক্তি বলে, আমার তো মনে হয় আল্লাহর কসম ওই দেশে ওই দিন শয়তান ছিল না। তার কারণ শয়তানও মিথ্যা কথা কয়, তবে এত বড় ডাহা মিথ্যা, ঠাডা পড়া মিথ্যা শয়তানও বলতে পারে না। কোটি কোটি মানুষ দেখলো গুলি ছুড়েছে, আর হাজার কোটি মানুষের সামনে, টেলিভিশনের সামনে, ক্যামেরার সামনে নির্ভেজাল নির্লজ্জ মিথ্যা, ঠোঁটের মধ্যে গ্লিসারিন, ঠোঁটের মধ্যে গ্লিসারিন, চোখের ভিতরে ভেজলিন লাগাই আসছে, মনে হয় যেন তার ঠোঁট জিহ্বায় বাঁধল না, এরকম একটা মিথ্যা কথা বলতে। এরকম মিথ্যাবাদী যদি হয় দেশের প্রধান উগান্ডা নামক দেশে, তাহলে সে দেশে শান্তি কেমনে আসবে? টাকা ছিল না, পয়সা ছিল না, ভালো অট্টালিকা ছিল না, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, খায়রুল কুরুনি কারনি, খায়রুল কুরুনি কারনি, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সুতরাং আসুন রাসূলুল্লাহর আদর্শ চাই, যে আদর্শ দিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব মানুষ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, জামাত, হেফাজত, তরিকত, তবলিগ, এক করলি পাঁচ করলি, সবাই আল্লাহর হাবিবের আদর্শ হলেই শান্তিতে থাকবে। আমরা সে শান্তির কথা বলে আজকের এই সিরাত মাহফিলের আয়োজকদেরকে হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি। মুহাম্মদ রাসূলুল্লাহর আগমনের মাস রবিউল আউয়াল মাসই শুধু নয়, আপনারা মাঝে মাঝে এরকম সিরাত মাহফিলের আয়োজন করবেন। নবীজির জীবন দর্শন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাইকে জানানো দরকার। আল্লাহ তাআলা তৌফিক দান। হাদা মা ইনদি।
ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।